আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা জানেন দীর্ঘদিন আমি অনেক অসুস্থ ছিলাম এবং বিশেষ করে একটা বড় ধরনের বিপদ সংকেতের মধ্যে ছিলাম। ইনশাল্লাহ কালকে একটা রিপোর্ট পেয়েছি, ইনশাল্লাহ অনেকটা ভালো, রিপোর্টটা অনেকটা ভালো এসেছে, বিপদমুক্ত। তো ফাইনালি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত আমাকে আজকে এ পর্যন্ত এনেছে। ইনশাল্লাহ আশা করি যেটুকু অসুস্থ বোধ করছি এবং সমস্যা আছে, ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যেই স্ট্রাগল করে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আরও পরিপূর্ণ সুস্থ হয়ে যাব আশা করছি। আমাকে সবাই দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং দোয়া চাই, কারণ আপনাদের দোয়া ছাড়া কখনো কোনো কিছুই সম্ভব না। আর বিশেষ করে একটা কথা, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি চাই আপনাদের মাঝে থাকতে, এটা হচ্ছে মূল কথা। আমি চাই আপনাদের মাঝে মিলেমিশে থাকতে এবং যে কোনো মাধ্যমে হোক আমি চাই আপনাদেরকে থাকতে এবং আপনাদের পাশে থাকতে। আর অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, সেটা আমি কখনো বোঝাতে পারি না, তবে আমি অনেক ভালোবাসি, এটা হচ্ছে আমার মূল কথা। তো ফাইনালি ভালো থাকবেন, খোদা হাফেজ। সবাই নিজের খেয়াল করবেন, খেয়াল রাখবেন, সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।